দু হাজার দুইয়ের ভোটার তালিকায় আপনার নামও কি আছে? SIR শুরুর আগে বাড়িতে বসেই দেখে নিন তালিকা। নিজের ফোনটা হাতে তুলে নিন। এরপর সরাসরি চলে যান গুগলে। সেখানে গিয়ে সার্চ করুন two thousand two West Bengal voter list। যদি সার্চ করতে না চান, ক্লিক করতে পারেন এই লিঙ্কেও, C E O West Bengal dot N I C dot in slash roll district। এই লিঙ্কে ঢোকার পরেই আপনার সামনে ভেসে উঠবে একাধিক জেলা, আর সবার উপরে লেখা টু থাউজেন্ড টু ভোটার তালিকা। এবার যে কেউ নিজের নিজের জেলা, বিধানসভার ভিত্তিতে নিজের বা বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে খুঁজে নিতে পারেন। প্রথমে ক্লিক করতে হবে নিজের জেলায়। সেটিতে ক্লিক করলে আপনার সামনে ভেসে উঠবে বিধানসভা কেন্দ্রগুলি। তারপর নিজের সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের উপর ক্লিক করলে আপনি পৌঁছে যাবেন ভোট কেন্দ্রের পেজে, অর্থাৎ যে বুথের আওতায় আপনি নির্দিষ্ট স্কুলে গিয়ে ভোট দিয়েছেন, সেই সেকশনে খুঁজে নিতে হবে আপনার ভোট কেন্দ্র।